আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো শিটে কিভাবে পনেরো প্লাস টোকেন ইনকাম করবেন, ফার্স্ট অফ অল এই যে শিটে ক্লিক দিয়ে ঢুকবেন। তো শিটে ঢোকার পর দেখেন এখান থেকে এই যে ক্লাইম অপশন আছে, এখান থেকে আপনারা যতটুকু হয় ক্লাইম করে নেবেন। হুম তো ক্লাইম করার পর আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই এখান থেকে। এই দেখেন এখান থেকে যে একটা এই যে পাখি আছে, এটা ক্লাইম করবেন, এটা পরবর্তীতে আপনারা সেল দিতে পারবেন। তো এটার উপরে আপনারা ফার্স্ট অফ অল ক্লিক দিবেন। হুম তো দেখেন এটা আমি একটা ক্লাইম করে নিলাম, পাখি একটা পেয়ে গেলাম। আর এখান থেকে দশটা টোকেন কিভাবে পাবেন সেটা দেখাই দিতেছি। এই দেখেন এখান থেকে যদি আপনারা দেখাই দিচ্ছি আপনাদের, এই যে এই লোকটার উপর ক্লিক দেন, এই যে একটা মানে সান্তা ক্লজের মতো লোক, এটার উপর ক্লিক দেন, তাহলে দশটা টোকেন পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা যদি এটার উপর ক্লিক দেন, এই দেখেন এখান থেকে আমি দশটা টোকেন পেয়ে গেলাম। যদি এটা আমি ক্লাইম করি তাহলে দশটা টোকেন আমার অ্যাড হবে ব্যালেন্সের সাথে। তো আমি দেখেন এখান থেকে ক্লাইম করলাম, আটানব্বইটা টোকেন ছিল আমার, হ্যাঁ এই দেখেন একশো আটটা টোকেন হয়ে গেল, মানে দশটা আমার অ্যাড হয়ে গেল। তো আর বাকিগুলো কীভাবে ইনকাম করবেন, এই দেখেন এখান থেকে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এখান থেকে এই দেখেন এখান থেকে আপনারা এই যে আন অপশন আছে, এই আন অপশনে একটা ক্লিক দিবেন। এই যে আন অপশনে ক্লিক দিলে দেখেন এখানে আপনাদের মাঝে কিছু টাস্ক শো করবে, কিছু মানে যারা আর কি এখানে এখানে আমার অনেক শো করতেছে, আর যাদের ফ্রি আছে তাদেরকে আমি দেখাই যে কোনগুলো কোনগুলো শো করবে। এই দেখেন এখান থেকে যদি আপনি এখান থেকে আপনি যদি এই যে এই টাস্কটা কমপ্লিট করেন, একটা বোর্ড জয়েন্ট ফ্রক, এটা দুইটা পাবেন। উপরে যদি এই যে যাদের ফ্রি আর কি তারা দুইটা, মানে এখানে মোট চারটা। তারপরে যদি আমরা এই যে এখান থেকে এই তাদের টুইটার ফলো করেন একটা পাঁচটা, আর এখান থেকে আপনার ডেইলি লগ ইন, এখান থেকে মোট দশ আর পাঁচ পনেরোটা ইনকাম করতে পারবেন। তো আমি দেখা দিচ্ছি কীভাবে করবেন। ফার্স্ট অফ অল এই স্টারে ক্লিক দেবেন, হুম মানে যেগুলো আপনাদের ফ্রি আইডি সেগুলো এখান থেকে স্টারে ক্লিক দিয়ে ব্যাক দেবেন আর কি। এই দেখেন আপনার এটা কমপ্লিট, এই দেখেন কমপ্লিট, আমার দুইটা পেয়ে গেলাম, একশো দশটা হলো। তারপর আবার দেখেন উপরে স্পিন, যেগুলো আপনাকে আমি ইন্ডিকেট করেছিলাম, এখন এখান থেকে ব্যাক দেবেন, হয়ে যাবে। এই দেখেন মিশন কমপ্লিট, মিশন কমপ্লিট হলো। এখান থেকে দেখেন বারোটা হয়ে গেল, হুম আটটা থেকে। তারপরে এখান থেকে দেখাচ্ছে এই যে যেটা আপনারা এই যে এই যে এই টাস্কটা এখন আপনাদের আমি দেখাই দেই, এই যে এই যে এই টাস্কটা, হুম এইটা এইটা করলে একটা পাবেন। তো ফার্স্ট আমরা কী করবেন, এই যে স্টারে ক্লিক দিবেন, টুইটার নিয়ে যাবে, টুইটারে একটু ঘুরবেন, হুম টুইটার ঘুরে ব্যাক দেবেন।
ব্যাক দিলে এখান থেকে দেখতে পারবেন যে আপনি কটা পেয়ে গেলেন আর কি। এই দেখেন আপনি একটা পেয়ে গেলেন, তার মানে দেখেন একশো তেরোটা হয়ে গেল। তারপরে এই যে লগইন, যে লগইন আছে এখানে ক্লিক দেবেন। হুম, এই দেখেন এখানে আমি ছয় নম্বর দিনে এখানে এখানে একটা পেয়ে গেলাম ক্লাইম বোনাস। তো এইভাবে দেখেন আমার মোট ছিল আটানব্বইটা টোকেন, দেখেন এখন একশো তেরোটা, তার মানে আমি পনেরোটা টোকেন ক্লাইম করলাম। তো এখান থেকে আরেকটা বিষয় আপনাদের দেখাই, নট পিক্সেলের চারটা টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে একটু দেখাই। তো এখান থেকে দেখেন নট পিক্সেলের চারটা টাস্ক আসছে। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এখান থেকে এই যে এই যে পয়েন্টার উপর ক্লিক দেবেন। পয়েন্টার উপর ক্লিক দেওয়ার পর দেখবেন যে এখানে এই দেখেন এখানে চারটা টাস্ক আছে। এই দেখেন এখান থেকে আমি দেখাই, এই দেখেন এখান থেকে চারটা টাস্ক আছে। এই যে একটা, এই যে একটা, দুইটা, তিনটা, এই যে একটা, চারটা। এই চারটা কমপ্লিট করলে দুই হাজার আটচল্লিশটার মতো টোকেন পাবেন আর কি। তো এই চারটা কমপ্লিট করে নেবেন, তাহলে এখানে আপনার দুই হাজার আটচল্লিশটা টোকেন অ্যাড হয়ে যাবে। আর আমি একটা জিনিস শুনলাম ভাই, যে এক হাজারের নিচে মানে এক লাখ টোকেনের নিচে নট পিক্সেলে আপনারা এলিজিবল হন। এটা আসলে এটা আসলে গুজব, তাছাড়া কিছু না। হ্যাঁ, আপনারা কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ যে টোকেন হয় সেই টোকেনের পেমেন্ট পাবেন। তো ধন্যবাদ। এগুলো তারপরে একটা টাস্ক আপনাদের কমপ্লিট করে দেখাই এখান থেকে। এই যে প্লে অ্যান্ড is game, এখানে এই যে টিক চিহ্ন আছে, এখানে একটা ক্লিক দেবেন। এই দেখেন একাই ওয়েল ডান হয়ে গেল, এটা আর করার দরকার নেই। ব্যাক দেবেন, তারপরে যে হান্ট স্পেস, হুম, এগুলো ক্লিক দিয়ে বের হবেন, জাস্ট ক্লিক দিয়ে বের হয়ে আবার ওই ওর উপর ক্লিক দেবেন, এই দেখেন ওয়েল ডান হয়ে গেল। তো এইভাবে আর কি কাজগুলো করবেন। হুম, তো ধন্যবাদ, এইভাবে কাজগুলো করুন।